বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে আসলাম, তবে রেগুলার দিতে পারতেছি না। আমি তো এর আগেও একটা ভিডিওতে বললাম যে অসুস্থ প্লাস মানে শারীরিক মানসিক অনেকটা মানে অসুস্থ হয়ে আছি, তার জন্য এর জন্য আজকে ভিডিওটা যেটা শুরু করলাম সেটা বৃষ্টি দিয়েই শুরু করলাম। হঠাৎ করে দেখি যে চারিদিকে অন্ধকার হয়ে আসছে আর সেই ধারে বৃষ্টি। আমার বাসাটা এমন একটা জায়গায়, আগে ছিলাম ভালো একটা মানে ভালো জায়গায় ছিলাম, রাজারবাগের দিকে, শাহজাহানপুর রাজারবাগ। আর এখন যেই জায়গাটায় আছি পরিস্থিতির জন্য সেই জায়গাটা দেখা যায় কি না আছে কোনো ভালো লোক, মানে কোনো কিছুর ব্যবস্থা না আছে কোনো রকম কিছু। তারপরও আসি, বাঁচার জন্য বাঁচতে হবে, থাকতে হবে, তার জন্য আসি। আল্লাহ যেটা হুকুম করছে, যেভাবে থাকার ইচ্ছা আল্লাহ রাখছে সেভাবেই আসি। তো এইখানে দেখা যায় একটু বৃষ্টি হলেই পানি ভরে যায়, মানে দশ পনেরো মিনিট বৃষ্টি হলেই রাস্তা একদম পানি জমে যায়। আর পানিতে দেখা যায় একদম পানিবন্দি হয়ে থাকতে হয় সারাদিনের জন্যই, প্রায় মনে করেন সাত আট ঘন্টা সেই পানিবন্দি হয়ে থাকতে হয়। তারপরে আস্তে আস্তে হয়তো এই হয়, কারণ জায়গাটা একটুখানি প্রায় মানে অনেক অতটা উন্নত না, তারপরেও আসি। যাই হোক, এই তো দেখতেই পারতেছেন যে বৃষ্টি, এই বৃষ্টিতেই আধা ঘন্টা বৃষ্টিতে আমাদের পানি জমে যায়। একই মানে এমন অবস্থা যে বাসার ভিতরেই বন্দি থাকতে হয়। তারপরও সেইটাই দেখাচ্ছি, তারপরও সেটাই আনন্দ মানে নিচ্ছি বৃষ্টির, যে বৃষ্টিটা আসছে ঝড়ের মতোই। দুই দিন আগের বৃষ্টি, এটার বৃষ্টির ভিডিওটা আমি আপনাদেরকে দিলাম। বাসার মধ্যে আসি দেখে বৃষ্টির ইটা ধরতে পারলাম ভিডিওটা, হয়তো বাইরে থাকলে ধরতে পারতাম না। ঘরের মধ্যে তো হঠাৎ করে দেখি যে বৃষ্টি। তার আমার আবার একটা অভ্যাস খারাপ কি, আমি মানে জানালা দরজা শুধু ঘর দোয়ার ঝাড়ু দেওয়ার সময় মোছার সময় খুলি, তারপরে আবার বন্ধ করে দিই। যার জন্য বাইরের মানে ক্যাচাল, বাইরের চিলাচিলি, বৃষ্টি হইতেছে নাকি রাস্তায় কোনো সমস্যা, সেটা আমি জানতে পারি না। তো হঠাৎ করে সেদিন আমি হঠাৎ করে মনটা ভালো লাগতেছিল না, তাই বারান্দায় এসে দাঁড়ানোর পরে দেখি যে এরকম অন্ধকার হয়ে আসছে আর বৃষ্টি। তারপরেই আমি চিন্তা করলাম তাহলে একটু মোবাইলটা হাতে নেই, নিয়ে বৃষ্টির ছবিগুলো তুলি। তো সেটাই তুললাম, কারণ মনও ভালো না, দেখতে থাকেন। এই যে দেখেন যে কী অবস্থা, আধা ঘন্টাও হয় নাই কিন্তু বৃষ্টি, এর মধ্যেই পানি জমে গেছে একদম একাকার। দেখা যায় অনেক সময় না এমন হয় পানি জমে যে সামনের যে দোকান, এই দোকানগুলোর উপরে পানি চলে যায়, আর তাদের অনেক কষ্ট হয়, পানি সেচতেই থাকে, পানি সেচতেই থাকে ওদের, ওরা রিক্সা টিক্সা অনেক সময় উল্টায় যায় এখানে। এই যে দেখেন যে আমি মানে আমার বাসা থেকেই আমি ভিডিওটা নিচে ধরতেছিলাম যে কিভাবে করে মানুষ মানে রিক্সায় উঠতেছে, অটো রিক্সাগুলা। এখানে ম্যাক্সিমামটাই অটো রিক্সা, পায়ে রিক্সাটা খুব কম। এই দেখতে থাকেন, সবই দেখবেন যে অটো রিক্সা, কারণ এখান থেকে অটো রিক্সা দিয়ে আমাদের অনেকখানি জায়গা গিয়ে তারপরে হয়তো পায়ে রিক্সা কিংবা সিএনজি টিএনজি এরকম পাওয়া যায়। আর এখানে বেশিরভাগই মনে করেন নব্বইটা একশোটা রিক্সা চললে সেখানে পঁচানব্বইটাই অটো রিক্সা। এই তো দেখেন, কি অবস্থা, পানি জমে একাকার। অথচ উপর দিক দিয়ে দেখেন বোঝাই যাচ্ছে না, ওরকমভাবে বোঝা যাচ্ছে না যে বৃষ্টি। আর এর মধ্যে আমি রান্নার ঝামেলা মানে রান্নাটার ব্যবস্থা করতেছিলাম, ওইদিকে রান্নার মানে সব কিছু গুছায় রেখে আসছি যে রান্না করব, এর মধ্যেই বৃষ্টি। এই বৃষ্টি, এর জন্য বৃষ্টিটাও আমি তুললাম, আপনাদেরকেও দেখালাম যে কিসের মানে কি অবস্থা বৃষ্টি। আর এখন তো প্রতিদিনই দেখতেছি একটু অন্ধকার অন্ধকার হয়ে থাকতেছে, এই বুঝি নামবে, এই বুঝি নামবে, এই অবস্থা। কিন্তু ভয় লাগে এই বৃষ্টির পানিটা জমলে, খুব ভয় লাগে। আমি আমার ছোট বাচ্চা নিয়ে একবার মানে এই পানি বৃষ্টির মধ্যে আমি পড়ে গিয়েছিলাম আর অনেক ব্যথা পেয়েছিলাম, আমিও আমার বাচ্চাও। তার জন্য আমার খুব ভয় লাগে এই বৃষ্টির পানিটা যখন জমে রাস্তায়। যদিও এইখানে পড়ি নাই, সেটা আমি পড়ে গেছিলাম শান্তিনগর মোড়ে। কিন্তু আমার এখন এই দেখেন বৃষ্টি একদম এমন অবস্থা, রিক্সার পা ছুঁই ছুঁই, একদম কতটুকু পানি চলে মানে বৃষ্টি জমে গেছে, এত অবস্থা, আল্লাহ ভয়ই লাগতেছিল যে যারা রাস্তায় আছে তাদের কি অবস্থা। এই তো এখন যথারীতি আমি আবার রান্নায় চলে আসলাম। এইদিকে আমি ডাল বাগার দেওয়ার জন্য রসুন পেঁয়াজ বাগার দিচ্ছি। এই তো আমার ডালও মানে ডালও হয়ে গেছে। আমি বললাম না, আমি রান্না বসায় দিয়ে ওখানে দাঁড়ানোর পরে বৃষ্টিটা দেখলাম আমি। এই তো, আর আমি যেহেতু রান্নাটা করি সন্ধ্যা সন্ধ্যার দিকে, ওইটা মানে আমি বিকেলের দিকে সব রেডি করে নিছি। চিন্তা করলাম যে মাগরিবের নামাজটা পড়ে রান্না করব। আর এর মধ্যে দেখি আসরের নামাজ পড়ে ওখানে গেলাম, তারপরে দেখি এরকম বৃষ্টি। এই তো আমার ডাল রান্না হয়ে গেছে, ডাল বাগার দেওয়া হয়ে গেছে। এখন আমি আমার তরকারিটা আর মাছ এইটা বসাবো, ভাজিটা। মানে আজকে লাল শাক করবার, যে এখানে তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছি, ভেজে তারপরে রান্না করবো। আজকে রান্না করবো পটল দিয়ে, পটল আর আলু দিয়ে রান্না করব। এই দিয়ে এক চুলায় মাছ ভাজতেছিলাম, আরেক চুলায় মশলা কষাচ্ছিলাম। আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে আমি মানে তুলে ধরলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন এবং বেল আইকনটা বাজায় রাখবেন। আমি যখনই ভিডিওটা ছাড়ি যাতে আপনারা টের পান এবং আপনারা দেখেন, দেখে যদি আমাকে লাইক শেয়ার কমেন্টস করেন, সাবস্ক্রাইব করবেন। কারণ অনেক দিন ধরেই লেগে আসি, কারণ লেগে আসি এর জন্য যে দেখি কি হয় তার জন্য। সবাই আমরা জানি যেটাতে মানে কোনো কিছু পাওয়ার জন্য হলে সেটার পিছনে লেগে থাকতে হয়, তাই আমিও এটার পিছনে লেগে আছি। কারণ এর মধ্যে আমি অনেক কাজ শুরু করেছিলাম, প্রত্যেকটাই মাঝপথে ছাড়া হয়ে যায়, এইটা সমস্যা ওটা সমস্যা নানান কিছু করে। কিন্তু এইটার মধ্যে এই ইউটিউব নিয়েও সমস্যা হচ্ছে, তারপরেও আমি লেগে আছি, দেখি কি হয় সেটা দেখার জন্য। এই তো আমার সবজিও কষানো হয়ে গেছে এবং মাছও কষানো হয়ে গেছে, মা মাছ ভাজা হয়ে গেছে, কষানো না সরি, ভাজা হয়ে গেছে। এখন আমি মাছ আর সবজি একসাথে দিয়ে আবার একটুই করব, কষাবো, তারপরে আমি পানিটা দিয়ে দিব যাতে তরকারিটা হয়ে যায়। আর ওই চুলায় আমি এই করতেছি যে শাক ভাজি করার জন্য শাক টাক সব ধুয়ে নিছি আগে, সেটার ভিডিওটা করি নাই যদিও আমি ওইরকমভাবে।
এই তো পানিটাও আমি দিয়ে দিছি তরকারিটার ভিতরে। মানে এই তরকারিটাতে মানে পানি অল্প পানিতেই হয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে। চুলাটা কমায় রাখছি, কারণ আমার চুলাটাও সমস্যা, কারণ তাপটা অনেক কম, যার জন্য দেরিও হবে। আবার সিলিন্ডার গ্যাস, এই জন্য মনে করেন অল্প পানি দিয়েই আমি এটারে কম আঁচেই যাওয়ার হয়। এই তো এই চুলায় আবার আমি শাকের জন্য পেঁয়াজ রসুন সব নিয়ে নিছি, এটা আমি ভাজতেছি, মানে একটু নরম করে তারপর শাকটা দিয়ে দিব, যেটাকে বলে বাগার দেওয়া। আমি আবার শাকটা একটু ই করি না, সেদ্ধ করে নেই না, কারণ আমার মনে হয় সেদ্ধ করলে তো শাকের প্রোটিনটাই বের হয়ে যায়, তাই আমি একবারেই বসাই। এই তো আমার লাল শাক কুটা ধোয়া সব আগেই আমি ক্লিয়ার করে রেখে দিয়েছিলাম, মানে যাতে আমার রান্নাটার সময় কম লাগে। আমি সব একবারে মানে ধুয়ে টুয়ে পরিষ্কার করে একবারে নিয়ে বসি, একবারে আমি একটা একটা করে চুলায় বসাই দিই। মানে ডালটার ভাতটা বসাই দিয়ে তারপরে বাকিগুলো কাজ করতে থাকি। একবারে ডাল ভাতও হয়ে যায়, তারপরে তরকারি ভাজি যা করার করি, ওটা মানে দুই চুলায় দুইটা বসাই দিলে দেখা যায় আমার হয়ে যায়। অন্যদিকে আবার অন্য কাজগুলো সেরে ফেলি না, আমি আমার এইভাবে করে সিস্টেমটা কাজ করি। এই তো আমার তরকারিও প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি টমেটোটাও দিয়ে দিছি, যেহেতু পানি কম দেওয়া এর জন্য পানি আবার টমেটোটাও দিয়ে দিছি যে একবার হয়ে যাওয়ার জন্য। এই তো শাকও হয়ে যাবে। খোদা হাফেজ।